এত কষ্ট করে এটা কি মাছ ধরলো? আজকে আমাদের ভাগ্যটা এত খারাপ ছিল যা ভাবতেও পারিনি। এরকমটা আমাদের সাথে হবে তা কল্পনাও করতে পারিনি। কত আশা নিয়ে তিন ভাই মাছ ধরতে নেমেছিল, আর তাদের আশাটা এরকমেরই শেষ হয়ে গেল। এই পুকুরে অনেক তেলাপিয়া মাছ ফেলেছিলাম, যদিও তেলাপিয়া খুব কম পেয়েছি, অনেক পেয়েছি বোয়ালের পাতা আর বোয়াল বড় বড় মাছ। হয়তো তেলাপিয়ার ছাউগুলা এই বড় বোয়াল মাছই খেয়ে ফেলেছিল, আমরা জানতাম না কোলা থেকে ঢুকেছিল বড় বড় মাছ। বন্যা হয়েছিল তখন নানান রকমের মাছ ঢুকে পড়েছে এই পুকুরে। দুই ভাইকে মাছ ধরতে দেখে ছোট ভাই আর থাকতে পারেনি উপরে, সেও আটু সমান কাদার ভিতরে নেমে গেছে মাছ ধরার জন্য তাদের সাথে। অনেকগুলো পেয়েছিল পুঁটি মাছ, আর সেগুলো করতে তো আমাদের বেহাল অবস্থা হয়ে গেছিল। আমাদের পাশের বাড়ির অনেক মানুষ আসছিল, তাদের সবাইকে মাছ ভাগ করে দিয়েছিলাম আমরা, ছোট বড় সবকিছু মিলিয়ে দিয়েছিলাম যাতে তাদের কষ্টটা কম হয় আর আমাদের কষ্টটাও কম হয়। এতগুলো মাছ আমরা কিভাবে করবো ভাবতেই পারতেছিলাম না। সবাই তো বোয়াল মাছ দেখে অবাক হয়ে গেছিল, কারণ সব মাছগুলো তো এই বোয়াল মাছই খেয়ে ফেলেছিল। যদি অনেক টাকার তেলাপিয়া মাছ ফেলেছিল, তাই অনেক খারাপ লাগতেছিল। ছোট পুঁটি মাছগুলো কাটতে যেমন কষ্ট তেমন খেতেও অনেক মজা লাগে। মু দেখতেছিল যে মাছ একটাও নেই, তাই সে অনেক কষ্ট পেয়েছিল আর বলতেছিল যে পরের বার আর মাছ ফেলবে না, যা আসবে কোলা থেকে এরকম মাছ আসবে আর ওইগুলোই ধরে খাবে। যখন টাকা ছাড়াই এতগুলো মাছ পেয়ে গেল, তখন টাকা নষ্ট করে মাছ ফেলার কি দরকার। যাদের পুকুর আমাদের মতো কোলার পাশে, তাদের বন্যায় এই অবস্থাই হয়।